নমস্কার, Sundarban ডায়েরির আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন পুকুর পাড়ে আইছি কেন? হাঁসগুলো ছাড়বো। হাঁসগুলো খাটা সেনে যাচ্ছে বলে তিনটে হাঁসের বাসা আছে, ওই তিনটে হাঁস ওই পুকুরে নিয়ে ছাড়বো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই ঘরটা আগে খুলে দেই, আর ওই বাসাগুন ধরে ওই মাথায় পুকুরে নিয়ে আবার দেবো, না তো এখানে খাটাসে সব খেয়ে ফেলে দেবে। খাবারটা আগের থেকে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হাঁসগুলো ছাড়িয়েছি। ধানের খুলতে খাটাস আসতে বারবার ওই খাটাস দিতে রাখা যাচ্ছে না, অনেকটা এ মাথায় আসা হয় না। ওই হাঁসগুলো একটু স্নানও করতে হচ্ছে না। আয় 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 আয়। আর চারটে হাঁস আছে, চারটে দুটো হাঁসা খাইয়ে ফেলে। আর এখানে কোন সাহসে রাখ এই পুকুরি সুস্মিতা আর আমি ঝাড়া তোল, ঝাড়া তুলে মাছ মেরে নাও। কদিন ধরে আর তোলা হয় না, সে অনেকদিন তুলে এলাম আর তোলা, আজকে আবার তোল।
ও মা, কি করতে যাচ্ছ?
হাঁসের বাসা এই পুকুরে এনে দিচ্ছি। জল দিয়ে আয় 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 এনে এনে। কত বড় বড় হয়ে গেছে হাঁসগুলো। আর এখন যদি সব খারাসে খেয়ে নে, শুধু কি করে ওই মাঝখানের ওইটা খিঁচ না, আর আমি খাটাস দিয়ে খাওয়াতে চাই না।
জল ঘরের দিকে তো মা আবার ওইদিকে গেছে, সেই জয়দেব দা এসছে, কোথায় ইলেকট্রিকের কোথায় কোথায় সমস্যা, গেস্ট আছে সামনে রুমের চারিদিকে একটু সেগুলো ঠিকঠাক করবে বলে এসছে। তো মার কাছে কিছু জিনিসপত্র ছিল, ওইগুলো এখন গেছে বের করে দিতে। আসুক, ততক্ষণে আমরা পৌঁছাতে লাগে ওই মাথা পর্যন্ত। সৌরভ স্কুলে চলে গেছে, সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর বাবা আছে ওখানটায়। এখন আমরা এইদিকে যাই। ওইখানে কাকিমা পেঁপে গাছ টাছ ফাইন হয়েছে না?
ওখানে সব আছে, পেঁপে গাছ নেই।
কে বললো
কই?
পেঁপে গাছে পেঁপে নেই, কিন্তু পেঁপে গাছ আছে। ওই পাশে চারা বা এমনি এরকম গাছ বড় হয়েছে।
ও চারা আছে হয়তো, অনেক পেঁপে গাছ লাগিয়ে দাও,
আর এখানে কত ফুলের চারা সব কি হচ্ছে দেখিনি।
কেন বুনুকে তো এবার খাওয়াতে হবে পেঁপে।
হ্যাঁ সকালে খেলে তো পেঁপে সেদ্ধ।
গাছের পেঁপে টাটকা, বাজারের পেঁপেগুলো আঠা বের করে নিয়ে বিক্রি করে, আর গাছে
এই আম গাছগুলো তো না, আমাদের এখানে বাজারে গেলেও লোকালি মানে পাড়ার আটা তো বেরোবে না, ওটা আলাদা ধরনের, কিন্তু এমনি এই বাজারে পাওয়া যায়, পাড়ার লোকজন তুলেছে সেরকম পেঁপেও পাওয়া যায়।
পেঁপে কাটলে আঠা বেরোয়, কিন্তু আমরা কিনে আনি আঠা থাকে না, বের করি না,
আমাদের হয়তো বাড়িতে নেই, কিন্তু বাড়ির পেঁপেই খাওয়া যাবে। চালের দিকে ওদিকে লাউ গাছ উঠেছে প্রচুর, লাউয়ের অবস্থানটা আপনাদের দেখানো হচ্ছে। এই যে নামানো যাবে তো এটা, আর কতগুলো তো কি জানি এখান থেকে ঠিক দেখা যাচ্ছে না। কাকিমা লাউ খেয়ে পারলে হয়,
তাই না?
প্রচুর হয়েছে।
ডুবে গেল মনে হয়।
কাকিমা দেখা যাচ্ছে?
না, সে ওইদিকে যেটা উঠেছে সেটা আছে, না না ওই ধারেরটা আছে,
আপনি যেটা ফোকাস করছেন সেটা ডুবে গেছে, কিন্তু ধান ধারেরটা দেখুন প্রায় 2 কেজি মনে হয়ে যাবে। কি লম্বা আর কি মোটা বড়। ওই মাল যদি উঠে চলে যায়।
ওই ধারে ওই মুখটা তুললো,
ওই না না, ওটা বাঁশের গায়ে একটা তো, আর একদম ওই ধানের গায়ের দিকে কালো মতো দেখুন,
ধারের গা দিকেই তো নিলাম আমি।
ওই যে ডুবে যায়নি তো।
ওই তো আমারটা ওই তো নড়লো এক্ষুনি,
আপনারটা নড়েছে এই বাঁশের ধারে, ওই ধানের ধারে, ওই লম্বা, ওই লম্বা। ও মা দেখো একটা মাল, ওই দেখো,
ওই ওই সেও ডুবে গেল, সেটাও
হুম,
ওই ধানের গায়ের ধারে একটা মাল দেখো কি বড়।
ডুবে গেল।
কি হল না,
আর এখানে পাশাপাশি দুটো দেখুন,
রোদ পড়ছে।
রোদ পড়ছে মানে। ওই দেখো দেখো পাশের ধারে কিরকম খেলা করছে দুখানা মাল।
ও করছিলাম।
কিন্তু যাবে তো।
হ্যাঁ, স্নান করে নিল।
এই তো অজুহাত দিলে কি করে হবে শুনবো? ওই শোল মাছ ধরতে হবে। শুধু শোল মাছের ছবি উঠছে, মানে প্রচুর শোল মাছের চাপ।
শোল মাছ আমি এসে ধরবো, আবার যখন আসবো আমি আসবো, নামবো।
এবারে তো জল
এই আমি সাঁতার জানি।
না, সে তো জানি। এইটা যা বড়, এর 3 ডবল ওই এখনো মাথা উঁচু করে ওইখানে আছে।
হ্যাঁ না, এইটা চড়ছে।
প্রত্যেকটা পাতার তলায় রোদ, এখন রোদ পড়ছে। ওই জন্য বাবা এখানে বসে বসে মাছ দেখে, দুটো করে মুড়ি দেয়, তারা খায় আসে। এই একটা দেখা কিন্তু ভালো লাগে। আমার তুমি কি করবা এখন? দাম টাম তুলবা না কোন জায়গায় কি করবো?
শোল মাছ এখন সব জায়গায় কাকিমা, কাছে পিঠে সব চলে আসছে, কিন্তু জল না কমলে ধরা যাবে না। জালের খেমন যদি এর গার উপরেও পড়ে ও মাথা বের করে দিয়ে চলে যাবে।
100-র বেশি শোল মাছ হবে এই পুকুরটাতে।
মাত্র
আরো আছে, আমার আইডিয়া নেই, আমি যা দেখলাম তাই বললাম,
তা মানে 100 দেখা হয়ে গেছে।
দেখিনি। কিন্তু এখনো যদি এই কটা ওঠে, আরো তো ডুবে আছে অনেক আছে,
এবছর মাছ হবে, এবছর ভালোই মাছ ঠিক আছে।
তো আরো বেশি হতে পারে, কিন্তু আমার মনে হলো কমপক্ষে 100 হবে।
মা আগেই চলে গেছে ওখানে। ওদিকে মেয়েটা উঠে গেছে, কান্নাকাটির আওয়াজ পাওয়া যাচ্ছে। ও বাবা আজ বেশিক্ষণ ঘুমালো না। ও কোন পাশে, এ পাশের দামগুলো সব তুলে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই পাশে নিয়ে নিয়ে দেখি কোথায় কি করছে, যেখানে যা করতে বলবো সেইভাবে করবো। এই তোরা খেয়েছিস? কোনো রকম আছে। এইখান থেকে একটা যাওয়ার জায়গা তৈরি হয়েছে। ধান গাছ এবছর বেশ সোজা আছে, এই জাল পায়ে জড়িয়ে যাচ্ছে। কোনো ধান গাছ পাঠিয়ে যায়নি, একটু যদি ঝড়ঝাপটা হয় সঙ্গে সঙ্গে ধান গাছ পাঠিয়ে যাবে। ব্যাস, এখান থেকে একটু যাওয়ার সুবিধা করে দিলাম।
জালি কলা গাছের পাতাগুলো সব মরতে দেবে।
এখান থেকে যাওয়া যায় না, শুধু ফাঁকা
ও তলা দেয় কি হবে?
ফাঁকা করে দিলাম ওখানে।
গাছের ওই জগুগুলো কত আঘাত হলো।
ওই এসে গেছে, কে এসে গেছে? মামামটা এসে গেছে। বলে বাবা শোল মাছ।
তাড়াতাড়ি এসো,
দেখাই তো ভুল করলে, ঠিক ছিল।
আমি তো জলে নামলে ভিজে গেলে এইবারে ওর গা ধুয়ে নিতে নিতে তার
ডাকলে কেন, ডাকলে কেন?
তুমি তাড়াতাড়ি ধরো।
এ মানে এ ওখানে কি হচ্ছে দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো। ও আমরা হাঁসের বাচ্চা দেখবো, হাঁসের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ।
ভালোই জল। একটা করে তো না না, দুটো নেবো না, নিলি মাছ বেরিয়ে যাবে।
ও থাকবে না, দুটো নিলে মোটে হবে না, ওই পর্যন্ত যাতে যাতে ঘা পেয়ে যাচ্ছে। একটা একটা করে তুলে নেবো, আমার একটা তলায় চলে গেছে,
কিন্তু খুব চালাক, ঠিক উঠে পড়েছে।
বুঝলে মা? ওই মাথা পর্যন্ত নিতে নিতে কিন্তু হবে না।
টানতো না, মানুষ হয়ে এসেছে করেছে, পেয়ে গেছে।
ওই ঘা দিলে মাছ থাকে, ও তো পুঁটি মাছটা আছে লাফাচ্ছে,
চলো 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 চলো, উঁচু করো।
একটু কড়া।
আমাদের দর্শকরা সব ওই জল করে, আর দর্শকরা সব ফোনের ওপরে। শাশুড়ি বউ এখন কি করছে? কাকিমা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে, হসপিটালে গিয়ে দেখাবে সবাইকে। এই তো কাকিমা এইখানে না আসলে হবে না।
জালেরও পাতুলি দাও।
ওমা এই কই মাছ ভালোই এর মধ্যে।
কই মাছ পাবে না, ভাত দিতেছি।
এইবার তো ক্রেডিট মা নেবে যা।
ওই কর, ভাত দেখতে পাচ্ছ না?
দেখিস কাঁদিস না মানে, কাঁদিস না শোনো মা, কাঁদিস নে। দেখ এদিকে, এর মধ্যে দেখো মা,
সুস্মিতা ডাকলো, বললো এখানে না এলে দেখানো যাবে না, মাছ দেখা যাবে না। চলে এলো।
শুধু অপেক্ষা করতে হবে। এর মধ্যে
তুই প্রথমবার এই জায়গায় ঝাঁপিয়ে দিল, সব এইটার জন্যতে অসুবিধা।
একেবারে উপরে দেওয়ার কথা বলছিলে, তুমি আবার জলে দেবে না?
সেটা পরের কথা, ঝাড়াটা ঝাড়তে হয় না।
না
ঝাড়া মারা, ঝাড়া মারা, উপরোট উপরোট উপরোট, পরে বাসছে।
এইবার উপরে এই যে দামটা নিয়ে তোলাও খুব কষ্ট করে, খুব ভার কম লেগে যাচ্ছে।
ওদিকে বালতি দুটো, বালতি দেবো। দাঁড়া, ও অনেক কিছু সমস্যা হবে বাবা, একটুখানি দেখতে লাগবে।
তুমি দেখো ওদিকে,
একটা প্যান্ট পরিয়ে নিয়ে আসো।
এটা কি বড় কি পুরো দেখো।
হ্যাঁ
না না সাপও পড়েছে, ব্যাঙও পড়েছে।
ও সরম
ওই যে দেখো কি ব্যাঙ ওটা,
শোনাবে
যা যা।
একটা কোথায় ব্যাঙ আছে, আবার সাপ চলে গেল, ব্যাঙও চলে গেল।
যা,
এই যে এবার আস্তে আস্তে মাছের দেখা মিলবে।
বালতি কোন দিকে দেবো
ওখানটায় রাখো না।
সুস্মিতা? তোমার দিকে বালতি দেবো?
হ্যাঁ হ্যাঁ,
না,
কই মাছ কই?
এ না,
হ্যাঁ
কই মাছ কই সেটাই তো ব্যাপার।
কত লাড়ো খোগাল করতে সব লাড়ো।
এরা এরকম করছিল।
হুম
কাকিমা লাটা মাছ খান তো?
হ্যাঁ,
আমি সব খাই, সর্বভুক।
তাহলে এরকম করছে যা খাবো তাই বলো। কাঁকড়াও তো পড়লো না।
একটা কাঁকড়া
।
অনেকটা লাটা মাছ পড়েছে কিন্তু কাকিমা। কাকিমা এক্ষুনি
দেখো তুমি কিন্তু শোল মাছের সঙ্গে লাটে মাছটা ঘুরে যেন 115 পার করে দিও না।
না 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 না, কাকিমা এক্ষুনি বললো 115 পিস শোল মাছ আছে।
শোল মাছ হবে,
তো 115 পিস শোল মাছের মধ্যে আমার লাটা মাছ গোলাতে বারণ করছে। লাটা মাছ কত পিস হবে সেটা বলুন।
লাঠা মাছ তো 1000 পিস হবে।
কাকিমা বলছে কলা তো আমি গুনে বলতে পারি না, তা এই শোল মাছটা আমি বলে দিলাম।
হাজার পিস মাছ
ওই এইখানে একটা আছে বাঁদিকে।
এখনই ক পিস উঠেছে বলুন তো লাটা মাছ? এ 1000 পিস এখন কতদিন মাছ ধরবো, তো প্রত্যেক দিন এর থেকেও বেশি বেশি পড়বে, এরমই পড়বে। তা 1000 পিস কম।
কই মাছ এতে সব বেরিয়ে গেছে।
দেখো আমি 1000 পিস বলেছি, আমি চলে যাওয়ার পরে ওরা আবার বংশ বিস্তার করবে, আমি সেগুলো তো ধরিনি।
কাকিমা তারপরে দেয়নি
বংশ বিস্তার এখন করে না, ওরা বর্ষার সময় করে।
আমি আমার বললাম
না, সেগুলো তো তখন ছোট ছোট মাছ খুঁটে শেষ করা যাচ্ছে না, এই যা পড়েছে।
কাকা তো জ্যাঠা তো মামা তো পিস্তো তো সব আসবে এর মধ্যে, আমি ওগুলো তো ধরিনি, শুধু ওদের ভাই বোনগুলো বলেছি।
কতটা খারাপ না বেশ। আমি তো মাছ এইখান থেকে তাই তুলে শেষ করতে পারছি না। পুঁটি মাছও পড়লো কই মা?
দেখি দেখি দেখো পুকুরি হচ্ছে পাড়া দেওয়া, অত সোজা না, বুঝলে?
বাবা একে তো এই যে বলেছো,
জালের নেটের কানা ধুরস কই তুমি?
এই তো তুমি কি আমার একেবারে ইয়ে মনে করতেন নাকি?
কই না না,
তাহলে
তুমিও এক্সপার্ট।
ও মার সঙ্গে যে মাছ ধরতে নামবে তার ওই রকম কথা শুনতে।
সুস্মিতা ডাঙ্গাবাড়ির মেয়ে যদি আনতো তাহলে কত বকুনি শুনতো,
ও বাবা ওরকম নামে না, বাবার উপরে শুধু এ হয়।
মানে আমাকে যদি আনতো তাহলে কত মার খেতাম বোধহয়, আমি তো কিছুই জানি না,
হ্যাঁ, তো বাবা ওরকম মাছ ধরতে নামে না, শুধু চিৎকার চেঁচামেচি করে।
মেরে বোধহয় আমাকে এ করে দিত, কিছু জানি না, উল্টো পাল্টা যেটা হবে তার উল্টোটাই করবো।
না, মা সব থেকে বেশি পারে, ঠিক আছে মানলাম, তা তারপরে তো আমরা টুকটাক পারি, তা সেগুলোও মানবে না।
ও টিচারদের ধরন ওরকম।
হ্যাঁ, এটা খাঁটি কথা। এইগুলো এখন উপরে তুলে দিতে হবে, পচে যাচ্ছে, আর দেওয়া যাবে না। কিন্তু ব্যাপার হচ্ছে আর কোথাও আছে দাম?
ওই তো
আমার টেনে তোলো নরো।
দেখো বালতি দেখো,
এ তো ভালোটা পড়েনি।
যা পুড়েছে তাই ভালো। এখন পালা দেওয়া পুকুরির মাছ সব তুমি মনে করছো ঝাড়ার ফলে পড়বে সব?
না না, ওই পাতার তলাতে তলাতে ওই সব ওই পাতাগুলো পরিষ্কার করে দেওয়ার দরকার জানো মা? যা পড়েছে নিয়ে নাও।
এগুলো মানুর জন্য। মানুকে মাছ দাও না,
ছোট এ খাওয়ার মতো না।
এখনো দিইনি সেইভাবে, হালকা পাতলা।
এইসব মাছ দিতে পারো।
এই মাগুর মাছ দেওয়া যাবে না মা?
হ্যাঁ, এইসব মাছ তো খাবে বাচ্চারা,
হ্যাঁ
আচ্ছা, তো খাওয়া এখন মুখে ছোঁয়ালেই খাওয়া।
অল্প অল্প দেবে। আমি আমার ছেলেকে কি করতাম জানো, ছোটো ছোটো শিঙি মাছ, তো বলে যেটা জেল বলো, ওই একদম প্রেশারে সিদ্ধ করে নিয়ে রসটা ছেঁকে নিয়ে আর দিতাম ঝোলটা, ওই ফিরারে করে খাইয়ে দিতাম।
হুম। এই হাঁসের দল থেকে একটা হাঁসকে ওপাশে নিয়ে গেছে, বড় বড় চীনা হাঁস। হাঁসগুলোকে ওরা বলে। এখানে কিন্তু ধানের মধ্যে একদম জল নেই, এই চাকচিকনি জল এই পর্যন্ত যা আছে, এই যা দেখা যাচ্ছে তাই, ওপাশে একদম নেই। আর আমাদের এই যে পাইলিং দেখা যাচ্ছে, এই পাইলিং এর থেকে জলটা নিচে নামবে, তারপরে মাছ ধরার একটা ভালো ইয়ে। আর এমনিতে তো ধরা চলবে। আর এই পাইলিং এর মধ্যে ঢুকে থাকে প্রচুর গেঁড়ি, এই শামুক এই ইয়ের মাথায় মাথায়, বাঁশের মাথায় মাথায়।
ধরো ধরো ধরো।
কাঁটা খুলছি, পায়ে ফুটিনি মা তোমার? আস্তে আস্তে। আমি এবার চালের দিকে এইখানে দেখতে পাচ্ছি, এখানেও আরেকটা সিস্টেম করা। জলখারে বসে বসে এখানে দেখতে পাচ্ছিলাম যত রাজ্যে শোল মাছ, কিন্তু শোল মাছ এইভাবে ধরা যায় না অবশ্য। দাঁড়াও মামার নাম কি দাও আসতে করে। এখানে বাঁশ।
পাবে জাল ধরো।
ও মামার এসে ফেলো, মামার এসে ফেলো, এর মধ্যে পা ঢুকে গেছে, আর এদিকে আমি ঝুলে গেছি,
আরে আগে একটা নাই দুটা সব ফুটে মাছগুলো লাভ দেখে আবার
পায়ে লেগেছে। এদিকে এতটা ডাউন না, বাবা রে বাবা, পা যন্ত্রণা।
মানে মাছ ধরে যাবা? যাবা মাছ ধরে?
মুটকি গে।
চলো আমরা মাছ ধরা দেখবো।
তোলো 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 মাছ
আমরা মাছ ধরা দেখতে এসেছি, মাছ ধরা।
তোলো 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 উপরের দিকে
আমরা ঘুমিয়েছিলাম, তারপরে কান্না করেছি,
আর অসুবিধা নেই,
এই পাতলা মাছ
করে মাছ ধরা দেখতে এসেছি। এখানে কি হচ্ছে গো এখানে দেখো তো, মাছ দেখতে পেলেই কিন্তু কাঁদবে।
সুস্মিতার পাটা একটু মচকে গেল।
লেগেছে পায়ে?
হ্যাঁ, ওই বাঁশে নামতে গিয়ে, আর ওই তখন ডাকছে মা এসো মা, উঠুক তারপরে।
পাইনি ফল পাঠিয়ে গিয়েছে।
দুটো বাঁশ আছে না এরকম ভাবে, এর মধ্যে পা দিয়ে ঢুকে গেছে।
ওই তেল গরম করে দিতে হবে। কোনো ভুলনি টুলনি আছে?
আর ওদিকে পড়লাম, ওদিকে তো পা দাঁড়াচ্ছে না, পাও বের করতে পারছি না।
উঠে যাও উঠে যাও।
তোমার মা ওইটা, এটা তোমার মা।
এইবার হাসি দিচ্ছে, এবার হাসিটা দেখো।
না, ও মাছ ধরা মা বোধহয় দেখেনি।
এটা কি গো? এটা কি? এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে।
মাছ ধরা মা দেখেনি। হ্যাঁ, মাকে দেখেছে আর অন্যদিকে তাকায়।
মাকে দেখেছে।
আর আমি এদিকে ওইটা ওখানে ঢুকে গেছে।
এটা কি? ওরে বাবা, মাছ দেখো, মাছ দেখো,
এই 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 গেল গেল গেল,
মাছ দেখো, মাছ দেখো।
যাও যাও, এর মধ্যে দাও,
জালে তো ফুটছেন না।
কি মাছ এগুলো?
এর মধ্যে দাও।
এতে গেঁড়ি আর এতে মাছ।
কই মাছ? উঠে যাও উপরে,
ওই মাছ ধরলো হাত চাপা দিয়ে।
উপরে উঠে যাও।
তোর এই পাইলিঙি এইখান থেকে ওঠা নামা করা।
ও পাইলি এখান থেকে সাবধানে ওঠা নামা করতে হবে।
তুমি ধরো, এটা ধরো।
হ্যাঁ উঠে যাও, আগে উঠে না।
এইবার সব মাছ মনে হয় ঠাকুরের মুখগুলো চলে গেছে পুকুরে।
এই পাইলিং এর নিচে জল না নামলে আবার শোল মাছ ধরা যায় না।
জাল ধরো।
না উঠতে পারিস। এখান থেকে ওঠা চারদিখানি ব্যাপার, ওখানে নিচে অতটা গরম মতো।
ও মা,
হ্যাঁ
ঠেলে দাও, পেছন ঠেলে দাও।
ও মা।
দামের খোলে থাকে না, বেরিয়ে আসে।
এই দাম একদম পচে গিয়ে।
হ্যাঁ ওই জন্যই তো তুলে দিতে হবে, বলতে শামুকগুলো নিতে হবে, বাচ্চা হাঁসগুলো দিতে হবে। আমি একটা হাত দিয়ে ধরে দিলাম কই মাছ হাতে, সেটা আছে তো।
এই যে, হ্যাঁ আছে। এই যে এর মধ্যে একটা কই মাছ
মশারি ধরে এক জায়গায় করো মাছ।
করছে।
চল না তুললি মাছ ধরা যাবে না।
এই যে শুধু শামুক বেশি।
হ্যাঁ
এর মধ্যে এই কই মাছটা মা হাত চাপা করে পেয়েছে, আর সব লাটা মাছ, পুঁটি মাছ।
তো শামুকই লাগে মাছ। ও এখন মাছ সব
কই মাছ আর জাল ফেললেও পড়ে না,
ও বুঝে নেছে যে এই জায়গাটা জাল ফুটতে, ওবার খাবার দিলেও আসে না। রাত্রি 4টে পুরো।
ওই একদিন যা পড়ার পুরো আর পড়ে। কাকিমা, মাছ যা হলো হলো, এই যেগুলো উঠলো হাঁসের খাবার, কতটা গেঁড়ি
ওর মধ্যে তো আরো ছোট ছোট মাছ আছে।
ও হাঁসের জন্য মা নিচ্ছে না, হলো হাঁসে খেয়ে নেবে। চলুন, মেয়েটা আমার কান্নাকাটি করছিল, এবার গিয়ে একটু স্নান দান করাই। কাকিমা ওদিকে চলে গেছে, দেখি যাই। এইগুলো হাঁসের দিতে বললো, আর ওইগুলো থাকতে লাগুক, চান দান করে উঠে কাটাকাটি হবে। আর এদিকে রুমের দিকে জয়দেব দা এসছে, কাজ করছে, কোথায় কি হয়েছে মা একটু বললো যে এখানে ওই হয়েছে সেই হয়েছে, সেইগুলো দেখাশোনা করছে। আর ওদিকে সোনামা আছে, বাবার কোলে দেখাশোনা করায়।